বন্ধুরা, এই রোদ্রের মধ্যে বাজারে গেছিলাম, বাজার থেকে আসছি, মনে হয় জীবনটা এখন বের হয়ে যাবে। তো বাজার থেকে কি কি এনেছি আসুন দেখবেন আপনারা সকলে। দেখুন বন্ধুরা, বিশ্বাস করুন বাজারে যাইয়া মনে হয় মরে যাব, এত রোদ বাজারে আজকে। তো অনেক বড় একটা মাছ এনেছি, মৃগেল মাছ, আমার খুব পছন্দ। তো এটা হচ্ছে এত বড় মাছ আর কি আমি কোনোদিনও খাইনি, মৃগেল মাছ, সেই বড় মাছ। এই দেখুন সত্যি অনেক বড় মাছ, এটা হচ্ছে 3 কেজি ওজনের মৃগেল। আমি প্রথম দেখলাম, আসলে এত বড় যে মৃগেল হয় আমি জানি না। অনেক বড় একটা মৃগেল মাছ, দেখুন আমার পছন্দের মাছ। মাছগুলো খেতে মিষ্টি মিষ্টি লাগে, যেন আমার কাছে খুব ভালো লাগে। সব মাছই আমার পছন্দ, তারপরে এই মাছটা আরো বেশি পছন্দ। 3 কেজির একটু বেশি। সুন্দর করে মাছের আঁশটা উঠিয়ে নেবো। মৃগেল মাছ আমাদের তো পুকুর আছে, তারপর আমি এত বড় দেখি নাই। তো হচ্ছে মাছটা খুব সুন্দর, আমার মনে হয় মাছটা পেটে ডিম হয়েছে। মাছটাকে কেটে নেবো সুন্দর করে, আঁশটাকে উল্টো পাল্টো করে উঠিয়ে নিয়েছি। এই দেখুন একটাও নাই, ছেঁচে কুটে ছেঁচে কুটে নিয়েছি। এখন হচ্ছে কেটে নেবো। এ দেখুন বন্ধুরা, কত বড়, কতগুলো ডিম হয়েছে, বড় কি কতগুলো ডিম দেখুন। মাছটা আসলে বরফ দেয়া ছিল তো, এ দেখুন কত বড়, বাপরে বাপ, এক বিঘা মানে 5 আঙ্গুল, বিশাল। মানে এটার ওজন হচ্ছে আমার মনে হয় 1 কেজির একটু বেশি। এত বড় ডিম দেখুন, আমি বললাম না এত বড় মিকড়ে মাছ আমি দেখি নাই, মৃগেল মাছ। তো হচ্ছে দেখুন ডিমটা কত বড়, এই ডিম দিয়ে বিভিন্ন রকমের রান্না করব। হয়ে গেছে, সব কাটবো না, আমার ডিউটির সময় হয়ে গেছে, আমি যাব ডিউটিতে, তাই এগুলো রেখে দেবো। আর এগুলো কেটে নিয়েছি। আজকে হচ্ছে এই ডিমটা ভাজি করবো, অন্য কিছু রান্না করেছি, সেই সাথে ডিম কিছু ভাজি করব আর পেটি ভাজি করবো। সবার আগে বন্ধুরা মাছটা ভেজে নেবো। অলরেডি হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। এ মাছে আর কোনো তেল হয়নি, কারণ মা মাছ ডিমের পেটটা একেবারে ভরে গেছে। দেখুন বন্ধুরা মাছটা ভাজা হোক, তার সাথে আমি ডিমটাও ভেজে নেবো সুন্দর করে। ডিমের বিভিন্ন রান্না দেখাবো, আজকে আর দেখাবো না, আজকে শুধু ভাজিটা দেখাবো। নিয়ে নিচ্ছি ডিমগুলো, নিয়ে নেবো কুচানো মরিচ, নিয়ে নেবো কুচানো ধনে পাতা, আর হচ্ছে এই যে তেলের সাথে যেটা থাকে দোসকা, ওটাকে নিয়ে নেবো। সাথে দিয়ে দেবো একটু মশলা, জিরে ধনে গুঁড়ো মশলা, বেশি কিছু দেবো না। স্বাদ মতো লবণ, হলুদ, চালের গুঁড়ো, অল্প পরিমাণ চালের গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে নেবো। বন্ধুরা, বর্তমানে যারা চাকরি করে, যে মেয়ে মানুষ, তাদের চেয়ে কষ্টে পৃথিবীতে আর কেউ নেই। সবচেয়ে বেশি কষ্টে আছে তাদের সন্তানেরা। জীবনে মায়ের ভালোবাসা পায়নি, আর মা জীবনে সন্তানদের বেড়ে ওঠা দেখেও নেই। আগের যুগের শুনেছেন রহিম বর্ষা আর রূপবান কন্যার গল্প। আগের যুগে রহিম বর্ষারা বাজার করে 2 কেজি চাল আইনে দিত, রূপবান কন্যারা রান্না করে খাইয়ে দিয়ে শুয়ে পড়তো, স্বামীর সেবা করতো, যত্ন আদি করতো। আর এখনকার যুগের রহিমরা কি মনে করে জানেন, বিয়ে করতে পারছে মানে কি একদম কাজের বেটি রহিমা নিয়ে আসছে বাসায়, সারাদিন কাজ করব, খাওয়াবো, সন্তান পালবো, খালি কি সংসারের কাজ, সেই সাথে হচ্ছে পেটের দায়, পেটের খরচ জোগানোর জন্য বাইরেও তাকে যেতে হবে চাকরি করতে, কিন্তু তারপরও শান্তি নাই। সারাদিন কাজ করবেন, সারাদিন কাজ করবেন, কিন্তু বর্তমান যুগের রহিমগো মন পাবেন না। এই হচ্ছে বর্তমান যুগের কাজের বেটি রহিমারা। ওরা মানে বিয়ে করছে মানে একজন কাজের বেটি রহিমা নিয়ে আসছে, ওদের আর কোনো টেনশন নাই। তাই বর্তমান যুগটা এভাবে চলতেছে বন্ধুরা। যারা চাকরি করে এই মহিলাদের কষ্ট পৃথিবীতে কেউ বোঝে না। কি আর স্বামী, বাদ দেন স্বামী, ওগুলা বাদাই নয়। ওগুলা যারা চাকরি করে এদের স্বামীরা আরো বাদাই নয়, ঘুরে খায়, তারপরে হচ্ছে অফিস থেকে আইসা একেবারে সোজা শুয়ে পড়ে সোফার উপর, বিছনার উপর, তারা যেন পৃথিবী জয় করে আছে। আর ঘরের মহিলা যে সব সংসার সামলাই আবার গেছে অফিসে, অফিস করে আইসা আবার সংসার সামলাইতেছে, তার কোনো জীবন নাই। নাই বাহিরের ঘোরা, নাই বাহিরের আলো বাতাস, নাই কোনো সুন্দর রেস্টুরেন্টের খাবার, নাই কোনো সুন্দর পূজা আশ্রা, কিছু নাই। সারাদিন খালি সংসার আর সংসার। তাই বলবো বন্ধুরা, এই যুগের যে মেয়েরা চাকরি করেন তারা অবশ্যই দেখে শুনে বিয়ে করবেন, প্রয়োজনে বিয়ে করবেন না, বিয়ে করা কোনো দরকার নাই, নিজেই তো পারেন নিজের সংসার খরচ চালাইতে, তাহলে আবার বিয়ে কিসের দরকার আছে? তো বন্ধুরা, আমি তো সবসময় অপ্রিয় কথা বলি, এই অপ্রিয় কথাগুলো শুনলে হয়তো বা আপনাদের ভালো লাগবে না, তারপরও বলছি। সবাইকে শুভ দুপুর বন্ধুরা, আমার রান্না দেখতে থাকুন। এই দেখেন বন্ধুরা, মাছ ভাজাটা হয়ে গেছে। আমার বড় মেয়েটা খুব পছন্দ করে মাছ ভাজা, ছোটটাও করে কিন্তু বড়টা খুব বেশি। ওরে হচ্ছে এক পিস মাছ একটু তেল দিলে আর একটা মরিচ দিলে ওর আর কিছু দরকার হয় না। মাছ তো ভাজা হয়ে গেল, এখন দিয়ে দেবো ডিম। এই দেখুন ডিমটা খুব সুন্দর, সবকিছু দিয়ে মেখে মেখে নিয়েছি, আঠা আঠা হয়ে গেছে। ডিমের বড়া ভাজাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে গরম ভাতে খেতে হবে, শুকনো মরিচ ভাজি দিয়ে, দারুণ কিন্তু, দেখতেও দারুণ হয়েছে। আর ধনে পাতা কুচি দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। দেখুন তাহলে বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। এই যে সুন্দর করে মাছ ভাজা করে নিয়েছি, আর হচ্ছে ডিম দিয়ে বড়া ভেজে নিয়েছি, শুকনা মরিচ, মরিচ তো চাই চাই। তো আজকের খাবারটা কিন্তু একেবারেই জমে যাবে দুপুরটা। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর আগামী ভিডিওগুলোতে আবার দেখা হবে। আজকে পর্যন্ত খাওয়া দেখাচ্ছি না। শুভ দুপুর।